Hi guys, welcome to my YouTube channel emergency vlog video. অর্থাৎ আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় পরিচিত YouTube channel emergency vlog video. তো আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি এটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ বাড়িতে বসে বিভিন্ন জায়গার ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সত্যিই খুবই আনন্দের বিষয়। তো তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখনও আমার পরিবারে নতুন সদস্য, অর্থাৎ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা ভিডিওটি দেখতে দেখতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ অনেক সময় কি হয় যে ভিডিও দেখতে দেখতে হয়তো আপনার ভুল হয়ে যায় বা কাজে ব্যস্ত হয়ে যান, যে সাবস্ক্রাইব করবেন সেটা হয়তো ভুল হয়ে যায়। তো সেই কারণেই বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যে ভিডিওটা দেখছেন সেটাই প্রচুর পরিমাণে লাইক করুন, আপনারা সবাই শেয়ার করুন, কারণ আপনাদের জন্যেই এত কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করা এবং প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্যই। এবং আমার যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি অফিস থেকে বেরিয়ে হাঁটছিলাম, অর্থাৎ আমার যে কাজের জায়গা সেই কাজের জায়গা থেকে বেরিয়ে আমি হাঁটছি। সেই কাজের জায়গার ভিডিও এবং রাস্তার ভিডিওটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। এই সেই গলি, এখান দিয়ে বেরোতে হয়। গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড গরম। তো পশ্চিমবাংলার বাইরের ভিডিও এটা। তো সেখান দিয়েই আমাদের সবাইকে হেঁটে সামনের দিকে রাস্তার দিকে যেতে হয়। তো আমি হাঁটছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই হাঁটতে হাঁটতে পৌঁছলাম মেন রোডে। তো মেন রোড সেখানে পৌঁছতেই গাড়ির জ্যাম দেখতে পাচ্ছেন, ব্রিজ, তার নিচ দিয়ে রাস্তা। তো প্রচণ্ড জ্যাম থাকে এখানে, শহরের রাস্তা বুঝতেই পারছেন, গাড়ি চলছে যাচ্ছে, তার মধ্যে মানুষজন রাস্তা পারাপার করছে। এসবই আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো প্রচুর সমস্যা থাকে বাইরে এবং প্রচুর কষ্টও থাকে বাইরে। বিদেশে যারা আছো, প্রবাসে যারা আছো, তারা বুঝতে পারছো, বা তাদের বাড়ির যে সমস্ত জনেরা আছে, অর্থাৎ মানুষজনেরা আছেন বাইরে, সেই বাড়ির পরিবারের লোকেরাও বুঝতে পারছেন যে বাইরে থাকাটা কতটা কষ্টের। আপনাদের প্রিয়জনকে ছেড়ে থাকতে হয় এবং সেই প্রিয় আপনার যে মানুষটি বাইরে আছে সেও আপনাদেরকে ছেড়েই কষ্ট করে কাজ করছে। তো দেখুন, রাস্তায় চলতে চলতে এভাবেই সবাই পারাপার করছে। এই যে ফেরিওয়ালা কিছু বিক্রি করছে, গাড়ি যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে মনে হলো যে আমার বন্ধুদের জন্য, দর্শক বন্ধুদের জন্য আমার অফিসের চারিদিককার ছবিটা একটু দেখিয়ে নিই, তাহলে হয়তো দর্শক বন্ধুরা বুঝতে পারবে যে আমি বর্তমানে কোথায় আছি বা কীভাবে কাজ করছি।
ক টাকা এসছে ইউটিউব চ্যানেল থেকে?
এই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, ব্রিজের ওই পারে এবার আমাকে যেতে হবে।
কাছাকাছি এসছে তোমার 800 মতো 1000 টাকা।
তো আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম কখন সিগন্যাল পাবো সেই আশায়।
আর এখন টাইমটা তো 12টার সময় আসলাম দোকান, এখন আমি ঢোকার সময় দিচ্ছি।
এখানে সিগন্যাল পাওয়াটা খুব সমস্যার, গাড়ি ঘোড়া ডানে বাঁয়ে দেখে তবেই পার হতে হয় রাস্তাটা।
চলো যাবে, যাবে, হেঁটে যাবে টোটো ধরে।
তো আমি সিগন্যাল না পেয়ে সেইভাবেই পার হয়েছিলাম ব্রিজের দিয়ে।
চলো আগে ওইদিকে তো যাই, তারপর
ওই যে দেখতে পাচ্ছেন ওই দিক থেকে যাচ্ছে রাস্তাটা, অর্থাৎ ডান দিকে যে গাড়িগুলো যাচ্ছে এদিকেই আমার যাওয়ার গন্তব্যস্থল।
চলো।
সে রাস্তা পেরিয়ে এবার এদিকে আসলাম, সেখান দিয়ে হাঁটছি। প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন যে বাংলার থেকে এখানকার পরিবেশটা অন্যরকম। এটা এখানে একটা শপিং মল ধরনের বাজার, এখানে আপনি যা চাবেন তাই পাবেন। বোর্ডে দেখলে নো পার্কিং লেখা আছে, এই যে মোবাইলের অ্যাডও দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটা সুন্দর জায়গা, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর জায়গা। পরিবেশটাও খুবই সুন্দর, সাজানো গোছানো দোকান বাজার, আর রাস্তাগুলো খুব চওড়া। তো সেখান দিয়ে দেখতে পাচ্ছেন যে মানুষজন যাচ্ছে দোকানে, এখানে জল বিক্রি করছে, দোকানদারেরা বিভিন্ন খাবার জিনিস বিক্রি করছে, মানুষ হেঁটে চলেছে, মানে অফিস কেবল ছুটি হলো, তো এই জন্যেই অটোরও ভিড়, বাসেরও ভিড়, মানুষজনও তার নির্দিষ্ট জায়গায় অর্থাৎ তার গন্তব্যস্থলের দিকে চলেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের জীবনের সঙ্গে হয়তো এই হাঁটা চলার মিলটা অনেকটাই আপনারা খুঁজে পাবেন। কারণ অফিসে আপনার যেখানেই কাজ করুন না কেন, ছুটির পরে সবার জায়গায় এই অবস্থাই হয়। দেখতে পাচ্ছেন হাতের অবস্থা। তো যাই হোক, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকুন।